অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে যে আসলে এটা কবে হবে, কতদিন লাগবে। এই প্রশ্নটা কিন্তু যারা আবেদন করছেন তাদের মধ্যে কিন্তু এই প্রশ্নটা কাজ করে, কিন্তু আসলে এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই বিষয়টা কিন্তু জানা দরকার, তাই না? এটা যে আজকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষই পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, পঞ্চাশ গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাকসবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে মাসে খরচ পড়ে একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছে। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড় করতে পারে না বিধায় শরীরে পুষ্টিও পায় না। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সরকার সাত লক্ষ একষট্টি হাজার কোটি টাকার বাজেট বানিয়েছে। বাজেট হচ্ছে একটি দেশের এক বছরের আয় ব্যয় হিসাব। ব্যয়ের মধ্যে থাকে সরকারি কর্মচারীদের বেতন, ভাতা, পেনশন, বাড়ি, গাড়ি খরচের হিসাব। আমাদের সরকারগুলো দেশ বিদেশ থেকে কোটি কোটি টাকা ঋণ করেছে, সেসব ঋণের কিস্তি দিতে হয়, সুদ দিতে হয়। সরকার রাস্তাঘাট, স্কুল কলেজ বানানো সহ নানা উন্নয়নের কাজ করে থাকে। সরকারের কোনো জমিদারি নেই, লাভজনক কোনো ব্যবসা নেই। বাজেটের পুরো টাকাটাই আঠারো কোটি জনগণ থেকে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে আদায় করবে। তো আজকে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী এক কোটি ঋণের আবেদন হয়ে গেছে। টার্গেট হচ্ছে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন। তো দশই ডিসেম্বর প্রেস ক্লাব পল্টন এলাকায় যারা আবেদন করেছেন তারা সবাই থাকবেন, কারণ আমার আপনার আমার যে টাকা লাগবে এটা কিভাবে বুঝবে সরকার? ওখানে উপস্থিতি দেখেই কিন্তু আইনটা পাশ হবে। এটা কিন্তু আজকে দুই বছর যারা কাজ করেছেন তারা কিন্তু অপেক্ষায় ছিলেন এটা কবে পাবো কবে পাবো। কিন্তু আমরা কিন্তু বলছি যে এটা অহিংস গণ অভ্যুত্থান কোনো ঋণ দিবে না। ঋণ দেবে কারা?
ঋণ দিবে আইনের দ্বারা গঠিতব্য অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। এই জাতীয় সংস্থা যখন পাশ হবে সংসদে, তখন আর কোনো বাধা নেই। যারা আবেদন করেছেন তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবেন। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এগুলি উদ্ধার করে কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ দিবে। যেমন কেউ চিন্তা করলো আমি দশটা গাড়ি কিনতে চাই, একটা সিএনজি কিনতে চাই, একটা অটো কিনতে চাই, আমি একটা পিক আপ কিনতে চাই, বা আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমার তিন কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই। তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো এই সমস্যা আছে না। এই জন্যই কিন্তু এই যে এই ছকটা দেওয়া হয়। এখানে বিশটা ঘর আছে, এখানে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না দিতে পারলে টিপ দিতে হবে। তো আপনি বিশটা ঘর পূরণ করলেন। আপনি যদি সংগঠক হতে চান, আপনার গ্রামের বাড়ি আত্মীয় স্বজন আছে না, একটা আপনার নামে একটা সিল বানাবেন, আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে তো সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। আরেকটা ধানমন্ডি দুই নাম্বার রোড এক নাম্বার বাড়ি দোতলায় প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা, এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। এখানে কিন্তু আপনার কোনো হারানোর কোনো ভয় নেই। কেউ দশ টাকা দিচ্ছেন? হ্যাঁ, কেউ কিন্তু দশ টাকা দেন নাই। তাহলে কি আপনার সাথে কি চিটারি বাটপারি করার কোনো সুযোগ আছে? সুযোগ নেই। এটা বাংলাদেশ ব্যাপী কাজটা হচ্ছে। ঢাকার বাইরে আমরা এই পর্যন্ত সাতাইশটা সমাবেশ করেছি, ঢাকার ভিতরে আটটা সমাবেশ করেছি। এটা কিন্তু বেশি দূরে না। অনেকে অনেক অপেক্ষায় ছিল কবে সংসদ আইন পাশ করার তারিখ করবে, কিন্তু দশই ডিসেম্বর সকাল দশটায় প্রেস ক্লাবে যারা আবেদন করছে তারা থাকবেন, কারণ এই তারিখটা পড়েছে, স্যারেরা এটা সিদ্ধান্ত নিয়েছেন। তো এখানে আর এখানে কেউ বসে থাকার সময় নেই। যারা আছেন গ্রামের বাড়িতে আত্মীয় স্বজন যারা আছেন, আমার কাছে এখানে ছক আছে, নিয়ে পূরণ করবেন। পূরণ করে আপনি একটা ফটোকপি করে রেখে দিবেন, একটা অফিসে পাঠিয়ে দিবেন। এতটুকুই কাজ। এখানে কিন্তু আপনার কোনো আর কাজ নেই। এটার জন্য কিন্তু অনেকে আফসোস করবে, পিছনের লোকগুলিও নেন। এখানে এটার জন্য কিন্তু অনেকে আফসোস করবে, আজকে বলে গেলাম, কারণ এটা অনেকে বলতেছে যে ভুয়া আপেল, দান্দাবাজ, দুর্নীতিবাজ, এরা বলবে এটা ভুয়া। তাদের ফালতু কথা এটা কানে দেওয়া যাবে না। আপনার কাজটা আপনি করে যাবেন। অন্ধকার আসে আলোকিত হওয়ার জন্য, ঠিক আছে? আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করেন, আমি আপনাদের উত্তর দিব, ঠিক আছে? ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করেন।